তো প্রত্যেকদিন আমি একা খাই, তো আজকে মা আমাদের সাথে একসাথে মার সাথে গুছিয়ে গল্প করতে করতে একসাথে খাওয়া দাওয়া হবে আজকে। তো আমি
মা, তুমি কি ডাল খেতে সব থেকে ভালোবাসো?
হুম। কি খেতে?
ডাল, ডালের মধ্যে কোন ডালটা সব থেকে তোমার ফেভারিট?
মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে।
ও সাবাস, আমারও।
হুম।
তুমি তো মাংস খেতে ভালোবাসো, মাছ খেতে ভালোবাসো না।
আমার সব থেকে বেশি ফেভারিট নিরামিষ, তারপরে অন্য কিছু।
ও,
আর ডিম, ডিম ডিমটা ছাড়তে পারবো না, ডিমের মায়া ত্যাগ করতে পারবো না। আলু ভাজাটা কিন্তু মচমচে হয়েছে না?
তুমি যখন বা তোমার স্কুল লাইফে এমন কোনো হাসির ইনসিডেন্ট আছে যেটা তোমার এখনো মনে আছে?
হুম। স্কুল লাইফে
হ্যাঁ,
মানে এই খাওয়া দাওয়া নিয়ে
না না,
যে কোনো।
দেখুন একটা তো আমি জানি ওটা তো হাসির নয়, কিন্তু ওটা ওই যে তুমি সুইমিং পুলে পড়ে গেছে।
কোনটা? ও হ্যাঁ, স্কুল লাইফে ওটা আমার কাছে একটা বিশাল
স্মরণীয় ঘটনা।
স্মরণীয় ঘটনা। ছাব্বিশে জানুয়ারি ছিল, সবাই অবাক হয়ে গেছে। একশো তিনের ওপরে জ্বর আমার। ওই জ্বর নিয়ে আমি এনসিসি করতাম, এনসিসি তখন প্যারেড আমার যেতেই হবে, প্লাস আমি গান গাইব। মানে টিচাররা বলেছে যে আমাদের স্কুলে তখন বিশাল যে গ্রাউন্ডটা ছিল,
হুম।
এখন তো আর নেই, ছোট হয়ে গেছে, কিন্তু ওই গ্রাউন্ডে আগে স্পোর্টস থেকে শুরু করে বিশাল ইয়ে হতো। আর বয়েজ আর গার্লসের মাঝখানে শহীদ বেদিটা ছিল।
আচ্ছা।
ওই শহীদ বেদির পাশে মানে ভেতরটা আর কি ছাব্বিশে জানুয়ারি ইয়ে হতো, মাল্যদান, এগুলো গান টান হতো, তারপরে খেলাধুলা স্পোর্টস এরকম
হুম।
প্রিপারেশন আগে থেকেই ছিল, সেহেতু আমি যেতেই হবে। সবাই না করছে, মা না করছে, এত জ্বর, না আমার জন্য প্রোগ্রাম বন্ধ হয়ে যাবে। আর আমি আসলে এনসিসি এগুলো করতে ভালোবাসতাম তো, আর সেগুলো আগে থেকে সব তৈরি ছিল না, দিনের দিন তো আমি চট করে না করতে পারি না যে আমি যাবো না, আমার জন্য পুরো প্রোগ্রামটাই তখন ম্যাচাকার হয়ে যাবে। তো সেই জন্য গেছি। প্রথমে তো প্যারেড হয়ে গেছে, তখন বুঝতে পারিনি। তারপরে যখন গান শুরু হচ্ছে, হঠাৎ করে এমন মাথা চক্কর দিল, তখন রীতিমতো চলছে প্রোগ্রামটা, গিয়ে একদম শহীদ বেদির মধ্যে।
এটা ক্ষুদিরাম বসু ধাম।
তারপরে আমার কোনো জ্ঞান নেই, হয়ে গেছে তো।
হ্যাঁ,
এখন লাউ ঘন্ট দিয়ে খাও,
এখন লাউ ঘন্ট, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। আর না
চলছে তো। আমিও নিয়ে নিই, এখানে তুলেছি যখন একবারই নিয়ে নিই, আর দেবো না।
না,
কম হবে না তো।
তারপরে সব টিচাররা ভয় পাই দেয়নি?
তারপরে আমাকে টিচাররা প্রচন্ড, আর আমাকে গান বাজনা করতাম বলে তো সবাই চিনতো সব টিচাররা। আর আমি না খুব দুষ্টু ছিলাম, মানে এমনি শান্ত, কিন্তু কোথায় কি করতে হবে কি বলতে হবে সেই সব খুব ইয়ে করতাম। এবারে টিচাররা সাথে সাথে নিয়ে, আমাদের তখন হসপিটাল ছিল সামনে, ওই হসপিটালে নিয়ে গেল।
হুম।
প্রায় ঘন্টা তিনেক পর আমার জ্ঞান এসছে। তারপর বাড়িতে খবর দিয়েছে সমস্ত। আমি পরে দেখছি চারিদিকে সব টিচার আর স্টুডেন্ট ভর্তি, মানে রীতিমতো কি বলবো আর, প্রোগ্রাম ছেড়ে ওরকম। তারপরে যাই হোক প্রোগ্রামটাও হয়েছে।
গান গাওয়া হয়েছিল?
না আমি আর করতে পারিনি, কিন্তু প্রোগ্রামটা হয়েছে। তারপরে
যা যার জন্য যাওয়া সেটাই হলো না।
না তখন অল্প করে গাইছিলাম, তারপরে আর হয়নি। তারপরে তো আমার একেবারেই স্কুল বন্ধ। তার চার দিন পরে আবার আমি প্রোগ্রাম করতে গেছি তারকেশ্বর, সেটাও লুকিয়ে। হুম,
দিদা ঠেঙাতো না তোমাকে?
বকতো খুব যে এত ভালোবাসিস। প্রোগ্রামটা আমার নেশা ছিল তখন, মানে প্রোগ্রামের জন্য আমি সবকিছু করতে পারি এরকম ছিল ব্যাপারটা। আর আমি কাউকে বিপদে ফেলবো না, এই এই এটা আমার মধ্যে ছিল। কারণ একটা প্রোগ্রাম তো একা একা হয় না, যৌথভাবে হয়। তো আমার জন্য আরেকজন সাফার হবে সেটা তো ঠিক নয়, তাই না? সেই জন্য ওইটা আমার কাছে একটা বিশাল বড় স্মরণীয় দিন। ছাব্বিশে জানুয়ারি আসলেই মনে পড়ে।
এটা কত বছর আগেকার ঘটনা?
তখন আমি এইটে পড়ি, সেভেন থেকে আমি এনসিসি করি, টেন অব্দি এনসিসি করেছিলাম, তারপরে ছেড়ে দিলাম। ছাড়তে বাধ্য হয়েছিলাম, কিছু করার ছিল না।
মাছ দেবো না?
হুম,
আমার দেখ তুই তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিস, আর আমার দেখ কত দেরি হচ্ছে।
তুমি হচ্ছে ধীর স্থির মানুষ।
হ্যাঁ আমি তো ধীর স্থির।
ব্যাস ব্যাস, আর না।
চলো।
এই দেখো মাছের সাইজ, লেদা দিয়েছে আমাকে।
হুম, এটা খেতে ভালো।
মাছ না খেয়ে বলে দিচ্ছ মাছ ভালো। মাছ দেখে মাছ দেখে বলছো,
রান্নাটা তো করেছি। হুম,
মানে এত এত পাকা গিন্নি হয়ে গেছো।
মাছ দেখে না মাছটা ভালো। হুম, কাঁচা লঙ্কা, মাছের মাথা দিয়ে লাউ ঘন্টটা তো ভালোই হয়েছে।
হ্যাঁ, লাউটা বেশ ভালো হয়েছে, তোমার একদম চুমু হয়েছে একদম। এবারে দেখি আলু সিদ্ধ হয়েছে মাছের। এবারে ঝোলটা কিরকম রেঁধেছো তুমি?
আদা বাটা জিরা বাটা দিয়ে করেছি, কাঁচা লঙ্কা।
তুমি দিদাকে ভালোবাসতে বেশি না দাদুকে ভালোবাসতে বেশি?
বাবা মা দুজনই।
না না, তো এরকম উত্তর দিলে হবে না। একজন কাকে আমি এরকম আমি বলতেই পারি সবার সামনে, তুমি সামনে বসে আমি মাকে,
আমি বাবাকে একটু করতাম কেন যে বাবা আমাকে একটু মেনে নিত, আর মা হচ্ছে বকাবকি করতো, কেন করছিস, সে করছিস। হুম,
মানে দাদু তোমাকে প্রশ্রয় দিত।
তো না আমার এটুকু শেখার জন্যই মা বাবা না, মা তুমি শেখো, তুমি শেখো ততটুকু, ওটা নিয়ে এত চিন্তা বাবা প্রোগ্রাম বাইরে বাইরে আমার মা পছন্দ করতো।
আমি কাকে বেশি ভালোবাসি, মাকে না বাবাকে?
হুম, যাই না।
বলো দেখি, বলো বলো, সারাদিন তো তাই করো, বলো।
হুম, দুটো লোক আমার ভালোবাসিস, এখন আমার সাথেই ডাকিস।
একদম ঠিক বলে। বাবা এবারে দেখতে হবে খেয়ে যে তুমি ঝোলটার কি সদ্গতি করেছো।
হুম, আশা তো করছি ভালো।
কেমন হয়েছে?
ভালো। মাছটাও টেস্টি। আচ্ছা।
না, কাশি হচ্ছে। এই যে মাছের তেলগুলো আছে না,
হুম,
আজকে এই মাছটা অতটা তেল নেই, কিন্তু মাছের একটা সময় তেলগুলো আমি খুব ভালোবাসতাম, মাছের তেল।
এখনো ভালোবাসো। খাবে তেল?
মাছটা সত্যি ভালো,
হুম, তুমি ক পেয়েছো? মাছ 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 দেখেই তুমি বলে দিয়েছো যে ভালো হবে, তার জন্য তোমাকে আমি ক দিলাম, ক দিয়েছি।
ভালো হবে। তাই ও শেষ পাতে চাটনি।
চাটনি না খেলে ঠিক জমে না। অল্প একটু দিলাম। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
শেষ পাতে চাটনিটা হলে যেন মনে হয় খাবারটা যেন একদম পরিপূর্ণ হলো, তাই না?
হুম হুম হেভি হয়েছে চাটনিটা। আমসার তো দিয়েছো না?
না না, কিচ্ছু দিইনি, কিন্তু একদম মাখা মাখা করেছি।
তো আমার আমি ফার্স্ট হয়েছি, মা লাস্ট হয়েছে। মার এখনো হাত খাচ্ছে।
আমি একটু ধীরে ধীরে খাই সত্যি, কারণ খাওয়াটা আমি খুব তৃপ্তি সহকারে খেতে চাই।
আমি কি তৃপ্তি আকারে খাইনি?
হ্যাঁ নিশ্চয়ই, কিন্তু
আমার স্পিডটা বেশি তোমার থেকে।
আমার স্পিডটা কম। আমার ছোটবেলা আমার পিসি কি বলতো না, এই তোর খাওয়ার নলিটা বোধহয় সরু, আমার ছোট পিসি বলতো। আর ওই নিয়ে আমি হাসতাম, তুমি আমাকে এরকম সরু বললে।
তো মা খাক। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। তো ভিডিওটা কিরকম লাগলো আমাদের মা মেয়ের গল্প এবং খাওয়া দাওয়া আর মেনুটাই বা কিরকম লাগলো কমেন্টে জানিও। আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শীঘ্রই আমাদের দেখা হবে। ততক্ষণের জন্য বাই বাই,
নমস্কার।
নমস্কার।